ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ গো, তোমার শাহী দরবারে আমরা কিছু গুনাহগার বান্দা হাত উঠেছি মাওলা। মাওলা, আজকে আমাদের দেশ মাতা সমগ্র দেশের সমগ্র দেশের আঠারো কোটি মানুষের শ্রদ্ধা, যার নাম একমাত্র দেশ মাতা, তিনি জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে দোয়া মাহফিলে সমবেত হয়েছি মাওলা। মাওলা, আমাদের সবার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিও মাওলা। মাওলা, আমাদের পক্ষ থেকে আমাদের দোয়া কবুল করে আমাদের দেশ মাতাকে হায়াতে তৈয়বা দান করে দিও মাওলা। মাওলা, আমাদের নেত্রীকে সুস্বাস্থ্য করে দিও মাওলা। মাওলা, আমাদের নেত্রীকে হায়াত লম্বা করে দিয়ে আগামীতে বিএনপি সরকার যাতে ক্ষমতায় অধীন হয়ে মাওলা সব আমাদের সবার দেশবাসীর পাশে থাকতে পারে মাওলা, হায়াত লম্বা করে দিও মাওলা। মাওলা, আমাদের শহীদ জিয়া শহীদ হয়েছে মাওলা, জান্নাতের উঁচু মাকাম দান করে দিও মাওলা। দীর্ঘ সতেরো বছর আমাদের বিএনপির নেতৃবৃন্দরা গুম হয়েছে, গুম হয়েছে, বিধবা হয়েছে মাওলা, পঙ্গুত্ব বরণ করেছে মাওলা, সবাইকে তুমি কবুল করে নিও মাওলা। বিশেষ করে আমাদের তারেক জিয়াকে দেশে আসার সুব্যবস্থা করে দিও মাওলা। তারেক জিয়াকে দেশে আসে দেশের দলের হাল ধরার সুযোগ করে দিও মাওলা। মাওলা, দুশ্মনের দুশ্মনী থেকে তুমি হেফাজত করে দিও মাওলা। সমগ্র দেশের দলের বিএনপির ভাই বোনকে সবাইকে তুমি বুঝ দান করে দিও মাওলা। শৃঙ্খলাবদ্ধভাবে সম্মানের সাথে আগামীতে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে আমরা ক্ষমতায় যেতে পারি, দলের ক্ষমতায় যেতে পারি মাওলা, তুমি কবুল করে নিও মাওলা। মাওলা, আমাদের ফটিকছড়িতে আমাদের বাহার ভাই দীর্ঘদিন ধরে হাঁটে হাঁটে পা পা করে এই সংগঠনকে সুসংগঠিত করে মাওলা অনেক কষ্ট করেছে মাওলা। ওনার ত্যাগ তিতিক্ষা কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা।
মাওলা, আখেরি ফরিয়াদ, ওনার নমিনেশন নিশ্চিত করে ওনাকে সংসদে প্রেরণ করার জন্য তুমি ব্যবস্থা করে দিও মাওলা। মাওলা, সবাই চাই রয়েছে মাওলা, কে কোন দিকে কি করতে পারে মাওলা, দুশ্মন থেকে দুশ্মনের নজর থেকে তুমি হেফাজত করে দিও মাওলা।
এই নাজিম সরো।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া মাওলা, আজকে অফিসের জন্য যারা দান করেছে, টেবিল দিয়েছে, চেয়ার দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে মাওলা, সবার ফ্যান দিয়েছে মাওলা, সবার দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আমরা যারা এখানে হাত উঠেছি, যাদের মা বাপ দাদা দাদি দুনিয়া থেকে চলে গেছে, আত্মীয় স্বজন সবাইকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করে দিও মাওলা। আমাদেরকে সবাইকে সুস্বাস্থ্য করে দীর্ঘায়ু কবুল করে দিও মাওলা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।